আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাত আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সম্মানিত বন্ধুগণ একটু আলিঙ্গন করলে একটু আদর সহাব করলে বা একটু চুম্বন করলে পুরুষঙ্গের মাথায় পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়ে যায় তো আজকের ভিডিও তাদের জন্য এই সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধানের উপায় তো বন্ধুরা পানির মতো বীর্য ঘন ও গাঢ় করতে এবং সহবাসের সময় এক থেকে দুই মিনিটেই বীর্য পড়া বন্ধ করতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি তো সম্মানিত বন্ধুগণ আজ ছোট্ট একটি উদাহরণ দিয়ে শুরু করছি তো বন্ধুরা যদি একটি কাছের গ্লাসে মধু নেন আর সেই গ্লাসটি যদি হাত থেকে পরে গিয়ে ভেঙে যায় তাহলে দেখবেন সম্পূর্ণ মধু পড়ে যাবে না কারণ মধুটা গাঢ় আবার যদি একটি কাছের গ্লাসে পানি নেন আর সেই গ্লাসটা যদি হাত থেকে পরে গিয়ে ভেঙে যায় তাহলে দেখবেন সম্পূর্ণ পানিটাই পরে গেছে এর কারণ পানিটা ছিল পাতলা তো বন্ধুগণ যাদের বীর্য পানির মতো পাতলা তারা স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথে যখন স্ত্রীর সাথে আলিঙ্গন করেন স্তনে চুম্বন করেন গালে ও ঠোঁটে চুম্বন করেন তখন আপনার দেহে একটা উত্তেজনার ভাব চলে আসে আর এই উত্তেজনা বীর্য বের হয়ে আসে কিন্তু যাদের বীর্যটা গাঢ় তারা যদি দীর্ঘ সময়ও আলিঙ্গন করেন দীর্ঘ সময় চুম্বন করেন দীর্ঘ সময় স্ত্রীর গালে ঠোঁটে চুম্বন করেন এমনকি দীর্ঘ সময় আনন্দ ফুর্তি করলেও তাদের বীর্য বের হয় না কারণ তাদের বীর্যটা অনেক গাঢ় তো বন্ধুরা দীর্ঘ সময় মিলন করার জন্য আপনার বীর্য ঘন ও গাঢ় হওয়াটা অত্যন্ত জরুরি আর আপনার বীর্য স্থায়ীভাবে ঘন ও গাঢ় করার জন্য এক চ্রাচমচোফুট ট্রাইগুলাস এক কাপ হালকা গরম দুধের সাথে মিশিয়ে রাত্রে শোয়ার আগে সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই পানির মতো মতো পাতলা বীর্য মধুর ঘন ও হবে বীর্যের পরিমাণ বৃদ্ধি হবে সহবাসের সময় এক থেকে দুই মিনিটে বীর্য পড়ে যাবে না আপনি দীর্ঘ সময় স্ত্রীর সাথে মিলিত হতে পারবেন ইনশাল্লাহ তো সম্মানিত বন্ধুরা সবফুক টাইবলাস শুধু যৌন রোগেরই উপকার করে না যাদের পরিপাক তন্ত্রের গোলযোগ যেমন পুরাতন আমাশয় আইবিএস পেট ফাঁপা বদহজম অজীর্ণ ও পেটে প্রচুর গ্যাস আছে তাদের ক্ষেত্রে সপ্যক ট্রাইগুলাস অব্যর্থ ঔষধ শুধু তাই নয় একটুতেই অস্থির লাগা বুক ধরপর ধরপর করা হাত পা চাপায় কামড়ায় ঝিঝি করে অবশ অবশ লাগে হাঁটতে চলতে মাথাটা ঘুরায় মনে হয় পড়ে সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয় পরে আগে ও পরে সাদা ভাতের মারের মতো আঠালো পদার্থ বের হয় স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে একটু আলিঙ্গন করলে একটু চুম্বন করলেই পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়ে যায় তাদের জন্য সপফুপ ট্রাইবুলাস এক মহা ঔষধ এছাড়াও ঘন ঘন প্রস্রাব হয় ফোটায় ফোটায় প্রস্রাব হয় প্রস্রাবের চাপ ধরে রাখতে কষ্ট হয় বসে প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার হয় না দাঁড়িয়ে প্রস্রাব করতে হয় প্রস্রাব করার পরেও মনে হয় আরো প্রস্রাব রয়ে গেছে ঘোলাটে প্রস্রাব হয় রাত্রে বারবার প্রস্রাবের বেগ হওয়া সহ ইত্যাদি সমস্যায় যারা কষ্ট ভোগ করিতেছেন তাদের জন্য সফু ট্রাইবুলস সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যাগুলো স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ সম্মানিত দর্শক সফুক ট্রাইবুলাস হচ্ছে একটি গাছের ফল এটি সিজনে সংগ্রহ করে ভালো করে পরিষ্কার করে পাউডার করে রাখতে হয় তো বন্ধুরা আপনারা যদি একান্তই উন্নত মানের সফুক ট্রাইবুলার সংগ্রহ করতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা নিচে একটি লিংক দিয়ে রেখেছি এই লিংকে ক্লিক করে একশো পার্সেন্ট উন্নত মানের ট্রাইবুলার সংগ্রহ করতে পারেন সম্মানিত দর্শক যারা যৌন দুর্বলতা দ্রুত বীর্যপাত লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষ অঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা বদ হজম আইবিএস পুরাতন আমাশয় এবং পেটের বিভিন্ন রোগ নিয়ে দিনের পর দিন মাসের পর মাস এমনকি বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও আশা ছেড়ে দিয়েছেন হয়তো জীবনে আর কখনো এই রোগ থেকে মুক্তি পাব না আপনাকে বলছি আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়ার ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন আপনার রোগ যত জটিল যত পুরাতন এবং যত কঠিন হোক না কেন সম্পূর্ণ স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ সম্মানিত দর্শক রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন সম্মানিত দর্শক আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ততক্ষণ মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন